আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে 10 থেকে 12 পেয়ার কবুতর আছে, খুব ভালো ভালো কবুতর আছে, দেখার মতো কিছু কবুতর আছে। এই যে দেখেন এখানে এক পেয়ার কেরিয়ার হুমা আছে, এই যে রেড চেকার আছে। আমি অবশ্য সব কবুতর ডিসপ্লেতে দিব, দেখাবো। এই দেখেন গ্রিজেল কবুতর আছে, দেখার মতো কিছু কবুতর আছে। হ্যাঁ, তো যার যে পেয়ারটা ভালো লাগবে সে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিয়ে আপনারা স্ক্রিনশট পাঠায়া আলোচনা সাপেক্ষে কবুতরটা কালেকশন করে নেবেন। হ্যাঁ, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ চৌরাস্তা। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01831482800। হ্যাঁ, তো যার যে পেয়ারটা ভালো লাগবে সে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই দেখেন এখানে কি সেরকম এক পেয়ার পাইট জোড়া লাগাইতেছে দেখেন। তো আর কথা বাড়াবো না, তো ভিউয়ার্স এখন কবুতর দেখাবো। মাশাল্লাহ ভিউয়ার্স দেখেন, ভিডিওর শুরুতেই এক পেয়ার কবুতর দিলাম, আফসান গ্রিজেল। একদম কবুতর কাকে বলে দেখেন, একবারে স্মার্ট কবুতর। হ্যাঁ, দেখার মতো জিনিস, সেরকম সাইজ। হ্যাঁ, জটিল একটা পেয়ার আছে এই গ্রিজেল পেয়ারটা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার কবুতর, বিগ সাইজের কবুতর, দেখার মতো এক পেয়ার কবুতর। এদের প্রেম প্রীতি চলতেছে, বিডিং বিডিং করতেছে। হ্যাঁ, এই যে দেখেন কবুতর জোড়া দেখেন, একদম লাইট কালারের ভিতরে সেরকম এক জোড়া কবুতর। হ্যাঁ, আফসান গ্রিজেল দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একবারে সীমিত দাম, 3500 4000 টাকা না, মাত্র 3000 টাকা পড়বে। 3000 টাকা হলেই আপনারা এই আফসান গ্রিজেল পেয়ারটা কালেকশন করতে পারবেন। হ্যাঁ, দুইটি আনার চোখের কবুতর, দেখার মতো এক পেয়ার কবুতর দেখেন, খুব সুন্দর। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র 3000 টাকা। হ্যাঁ, একদম 3000 টাকা হলেই আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। যদি কোনো ভাই বন্ধু ফোন করে যদি দামাদামি করেন তাহলে নিতে পারবেন না। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম 3000 টাকা। হ্যাঁ, মাশাল্লাহ, দেখেন দর্শক, এখানে এক পেয়ার কবুতর দিলাম সবজির ভিতরে, বিশাল সাইজের, হ্যাঁ, বিগ সাইজের এক পেয়ার কবুতর। এই যে দেখেন নটটা ডাকাডাকি করতেছে। এই নটটার মাথাটা যে এত বড়, আমি রেসার কবুতরের জগতে এত বড় মাথার কবুতর খুব কমই পাইছি। হ্যাঁ, দেখেন খোমাটা দেখেন আর চেহারাটা দেখেন নটটার, দেখার মতো একটা কবুতর। একটা এই পেয়ারটাই মাশাল্লাহ জটিল একটা পেয়ার। হ্যাঁ, মাদিটা মনে হয় ডিম পেরে দিবে আজকের ভিতরে, বা আজকে বা কালকে ডিম পারবে। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি থাকবে না। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য একদম মাত্র 4000 টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। ওই এক নর কোনো বিডারের বাসা থেকে আনতে গেলে 4000 আর 5000 7000 10,000 টাকাও পাইবেন না, যেই নর এটা। হ্যাঁ, খুব জটিল একটা জিনিস। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র 4000 টাকা। হ্যাঁ, একদম থাকবে 4000, কোনো দামাদামি নাই। দুইটাই লাল চোখের ভিতরে জটিল এক জোড়া কবুতর। হ্যাঁ, 5 পেয়ার কবুতর না পাইলে 2 পেয়ার কবুতর পালবেন, ভালো জিনিস পালবেন। 10 টাকা বেশি দিয়ে কালেকশন করবেন, কালেকশন করে ভালো জিনিসটা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন। দাম থাকবে আজকের জন্য একদম 4000 টাকা। মাশাল্লাহ দর্শক দেখেন কবুতর কাকে বলে দেখেন, দুইটা কবুতর দিলাম মাক্সির ভিতরে। নটটা হচ্ছে বিআরপি ওয়েত থেকে রেস করানো আছে, 8টা রেস করানো আছে। হ্যাঁ, আর মাদিটা হচ্ছে মাক্সির ভিতরে একটু পাইট। তো দেখেন ওই নটটা হচ্ছে আপনার সাভারের মেষ বাবাইয়ের। হ্যাঁ, সাভারের মেষ বাবাইয়ের নর এটা। এই নটটার 8টা রেস করানো আছে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা দেখেন কবুতরটা মাশাল্লাহ একটু দেখেন ভালো করে দেখেন, একবারে একদম ইয়াং কবুতর। হ্যাঁ, 23 সালের কবুতর। এই নটটার 8টা রেস করানো আছে। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর দেখার মতো। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, একবার সীমিত দাম, মাত্র 3500 টাকা। হ্যাঁ, একদম 3500 টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। নটটা 8টা রেস করানো আছে, হ্যাঁ, বিআরপি ওয়ে থেকে। আর মাদিটা হচ্ছে একদম ইয়াং বাট। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আজকে কালেকশন করতে পারবেন। দাম থাকবে একদম 3500 টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার রেড চেকার কবুতর দিলাম, খুব জটিল এক পেয়ার কবুতর। দেখেন নটটা অলরেডি মাদিটারে মারতে আছে, মাদিটা সম্ভবত ডিমের উপরে চলে আইছে, ডিম পেরে দিবে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে আজকে, তাহলে এই পেয়ারটা কালেকশন করবেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর, হ্যাঁ, দেখার মতো এক পেয়ার কবুতর। সাইজ কোয়ালিটি দেখেন আর কালারটা দেখেন, দুইটা কবুতর সেম টু সেম আছে। ওই দেখেন মাদিটারে খালি মারতাছে, ডিম পেরে দিবে, হয়তো বা ডিম পেরে দিবে দুই একদিনের ভিতরে। তো যদি কারো ভালো লাগে তাহলে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। আজকের জন্য কোনো দামাদামি নাই, একবারে সীমিত পানির দামে থাকবে আজকে মাত্র 2500 টাকা। হ্যাঁ, একদম 2500 টাকা হলেই আপনারা এই রেড চেকার এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য দুইটি আনার চোখের একদম 2500 টাকা। হ্যাঁ, কোনো দামাদামি চলবে না, একদম 2500 টাকা হলেই আপনারা এই সেরকম এক পেয়ার রেড চেকার কবুতর কালেকশন করতে পারবেন। দেখেন মাদিটায় ছটপট করতেছে বেশি। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নিন। দাম থাকবে আজকের জন্য মাত্র 2500 টাকা একদম। হ্যাঁ দর্শক দেখেন, এখানে একটা নর একটা মাদি দিলাম। দেখেন সামনেরটা মাদি পিছনেরটা নর। হ্যাঁ দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ, জটিল দুইটা কবুতর। তো এই দুইটা কবুতর এখনো জোড়া নেয় নাই, জোড়া লাগে নাই। তো যাই হোক, এই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করতে পারেন। খুব সুন্দর দুইটা কবুতর, দেখার মতো দুইটা কবুতর। হ্যাঁ দেখেন নটটা বুঝলাম না, নটটা মাদিটারে জোড়া মিলাইতে পারে না। মাদিটা মানে এমনি পুরা মুস্তিতি আছে, কিন্তু চালা জোড়া লইতেছে না কোনটার লগে। ওই যে দেখেন কি করে, ওই যে হাত দিলে মুস্তি লয়, ওই যে দেখেন। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। মাদিটা সিঙ্গেল নিলে 1500 টাকা, নটটা সিঙ্গেল নিলে 1500 টাকা, 3000 টাকা। দুইটা একসাথে নিলে 2500 টাকা। হ্যাঁ যান, আজকে সীমিত দাম করে দিলাম। দুইটা একসাথে যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান তাহলে 2500 টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে 1500 টাকা পিস। মাদি নেন আর নন নেন, যেইটাই নেন, হ্যাঁ দাম থাকবে একদম সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা পিস। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার ব্ল্যাক ড্যানিশ দিলাম, খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার কবুতর। হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। সাইজ কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের একটা পেয়ার। হ্যাঁ এই যে দেখেন কবুতর দুইটা দেখেন, কবুতর দুইটা দেখেন, এই দুইটা কবুতরই মাশাল্লাহ জটিল। এদের প্রেমপেরিতে বিডিং মিডিং চলতেছে, এরা মনে হয় সম্ভবত কিছুদিনের ভিতরে ডিম পেড়ে দিবে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। ড্যানিশ পেয়ারটা খুব সুন্দর জটিল এক পেয়ার কবুতর। হ্যাঁ, আজকের জন্য দামাদামি নাই, একদম থাকবে 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা, 2000 টাকার ভিতরে এক পেয়ার ব্ল্যাক ডেনিশ দেখার মতো। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। দাম থাকবে একদম 2000, সীমিত দাম মাত্র 2000 টাকা। হ্যাঁ, দেখেন কবুতরের গলা দেখেন আর সাইজ কোয়ালিটি দেখেন, একদম থাকবে 2000 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাল্লাহ দর্শক দেখেন, এখানে 3 পিস কবুতর দিলাম। ইয়েলো কালার একটা ডেনিশ মাদি, তিনোটাই মাদি, ইয়েলো কালার ডেনিশ, আর হচ্ছে হোয়াইট কালার মোরাসেল মাদি, আর ব্লুবার হচ্ছে একটা এক্সিবিশন মাদি। হ্যাঁ, দেখেন কবুতরগুলো দেখেন, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, দেখার মতো। হ্যাঁ, এই যে সাদাটাও মাদি, এই 3 পিস মাদি। হ্যাঁ, তো যাই হোক, এই 3 পিস মাদি যদি কারো ভালো লাগে তাহলে কালেকশন করতে পারেন। ড্যানিশ মাদিরা কালেকশন করলে দাম থাকবে মাত্র 1000 টাকা, সীমিত দাম 1000 টাকা। আর মোরাসেল আর হচ্ছে এক্সিবিশন, এই দুইটা মাদি যে কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান দাম থাকবে 1500 টাকা পিস। একদম 1500 টাকা পিস হলে এই এক্সিবিশন বা মোরাসেল এই দুইটার একটা কালেকশন করতে পারবেন। আর ড্যানিশটা হচ্ছে 1000 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই কবুতরগুলো কালেকশন করে নেবেন। ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আপনার এক্সিবিশন হচ্ছে 1500, মোরাসেল 1500, আর ড্যানিশ হচ্ছে মাত্র 1000 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর দিলাম, খুবই সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। সবজিটা হচ্ছে মাদি আর ওই মাক্সিটা হচ্ছে নর। হ্যাঁ, একবারে রানিং, এদের বিডিং মিডিং চলতেছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করে নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, দেখেন মাদিরা খুব চঞ্চল, খালি বের হয়ে যেতে চায়। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা অবশ্যই আপনারা কালেকশন করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, সীমিত দাম, একবারে 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এই যে মাক্সিটা নর, সবজিটা মাদি, এই যে দেখেন খুব সুন্দর এক পেয়ার কবুতর, দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, বিগ সাইজের। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার ব্ল্যাক রেসার দিলাম। হ্যাঁ, খুব জটিল এক পেয়ার কবুতর। হ্যাঁ, নটটা হচ্ছে 9 পরের, মাদিটা হচ্ছে 6 পরের। হ্যাঁ, একদম অ্যাডাল্ট কবুতর, একদম ইয়াং। হ্যাঁ, একবারে ইয়াং বাট, দুইটাই আনার চোখের ভিতরে, দুইটাই মল্টিংয়ে আছে। দেখেন কবুতর দুইটা দেখেন, জাস্ট কোয়ালিটি আর গেট আপ দেখেন, দুইটা কবুতরই মল্টিংয়ে আছে। হ্যাঁ, তো যাই হোক, মল্টিং শেষ হলে কবুতর দুইটা মাশাআল্লাহ জটিল হবে, সেরকম হবে। এর বংশধর খুবই ভালো, দেখার মতো দুইটা কবুতর। তো এই কবুতর দুইটা জোড়া লেগে গেছে, কিন্তু মূলতভাবে কবুতরটি মল্টিংয়ে আছে বিদায় এরকম দেখা যায়। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করতে পারেন। এর দাম থাকবে সীমিত দাম। হ্যাঁ, দাম থাকবে মাত্র 2200 টাকা। হ্যাঁ, 2200 টাকা হলেই আপনারা এই ব্ল্যাক রেসারটা কালেকশন করতে পারবেন। একবারে ইয়াং কবুতর, হ্যাঁ, একবারে জুয়ান, 9 পর আর হচ্ছে আপনার 6 পর। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন। দাম থাকবে আজকের জন্য, এই দাম থাকবে একদম 2200 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে একটা নর কবুতর দিলাম। হ্যাঁ, জটিল একটা নর কবুতর দিলাম সবজির ভিতরে। দেখেন এটা একটা ক্লাবের কবুতর, ওই দেখেন ওর রেস ট্যাগও লাগানো আছে। হ্যাঁ, জটিল একটা জিনিস, সেরকম একটা জিনিস দেখার মতো। দেখেন কবুতরটা দেখেন, এটা মনে হয় সম্ভবত বিআরপিও টেক। হ্যাঁ, তো যাই হোক, এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা কবুতর দেখার মতো। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর দাম থাকবে একবার সীমিত দাম, আজকে একবারে পানির দামে দিয়ে দিব একে। দাম মাত্র, এর দাম 1500 টাকা। যান, আজকের জন্য মাত্র 1500 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে মাত্র 1500 টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা, ঠিক আছে, মনে রাখবেন ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা। দামটা একবারে সীমিতর ভিতরে দিয়ে দিলাম, মাত্র 1500 টাকা। 2024 সালের একটা নর কবুতর। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার রেড চেকার কবুতর দিলাম। হ্যাঁ, খুব সুন্দর কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, একবার same same colour, same same quality. হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারেন। এই পেয়ারটার দাম সীমিত দাম থাকবে আজকের জন্য, একবারে সীমিত দাম, পানির দাম, ঠিক আছে। এক পেয়ার বাচ্চা কবুতরও এর থেকে বেশি দামে সেল করাচ্ছি আমি বা করি। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন, একবারে সীমিত দাম। এর দাম থাকবে মাত্র 1700 টাকা। 1700 টাকা হলেই আপনারা এই রানিং এক পেয়ার রেড চেকার কবুতর কালেকশন করতে পারবেন। এদের ডিমও আছে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দাম থাকবে মাত্র 1700, 1700 টাকা। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ দর্শক দেখেন, এখানে একটা পাইট নর আছে, হ্যাঁ জটিল একটা নর দেখার মতো। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করে নিতে পারেন, খুব সুন্দর একটা নর। এই নটটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি থাকবে না, একদম থাকবে 1500 টাকা। যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে এই নটটা কালেকশন করবেন, দাম মাত্র 1500 টাকা, একবারে পানির দাম। এই দেখেন এখানে এক পেয়ার ব্ল্যাকের ভিতরে কেরিয়ার হুমা আছে, খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর, খুব বিগ সাইজের বড় সড়ো, নটটা ডাইরেক্ট ইম্পোর্ট করা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করে নিতে পারেন, খুব সুন্দর একটা পেয়ার। এর দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা, মাত্র 3500 টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, তো আজকে এ পর্যন্তই। তো আশা করি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে দোয়া করি সবাই ভালো থাকেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। তো আমার জন্য দোয়া রাখবেন যাতে আমাকেও যাতে আল্লাহ ভালো রাখে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।